বন্ধুরা, কালকে কিন্তু আমার মুরগি কিন্তু লিফটিং হয়ে গেছে। তো এই যে দেখছো আমার পিছনে, এখানে কিন্তু মুরগি নেই, এই যে দেখছো। তো এদিকটা কিন্তু লোড লিফটিং হয়ে গেছে। আর যে বাকি ব্যাপারটা আছে, এই যে এখানে এখন মোটামুটি তিনশো পিসের মতো মুরগি আছে। তো এই তিনশো পিস আজকে লিফটিং হবে। তো কালকে কিন্তু আমার মুরগি কিন্তু রাত্রেবেলায় লিফটিং হয়ে গেছে। তো এই যে পিছনে, আমার পিছনে দেখতেই পারছো, তো এখানে কিন্তু আর মুরগি নেই। ওই ঘরেও কিন্তু সেম মুরগি লিফটিং হয়ে গেছে। আর এখন এই বাকি মুরগিটা আছে, তো এই তিনশো পিস লিফটিং হলেই আমার মুরগি লিফটিং কমপ্লিট হয়ে যাবে। আমার মুরগির গড় এভারেজ ওজন আসছে দুই কিলো পাঁচশো, কিন্তু আমি চারশো আইডিয়ার করেছিলাম, তো সেখানে কিন্তু দু কিলো পাঁচশো হয়ে গেছে। তো এই যে দেখো বাকি মুরগিটা কিন্তু লিফটিং হয়ে গেছে। তো ঘর এখন শুনশান শ্মশান হয়ে গেছে একদম। তো এই হচ্ছে মুরগি সুন্দর লিফটিং হয়ে গেল, একদিনেই লিফটিং হয়ে গেছে। তো আর ওই বাকি মুরগি তিনশো পিস আছে। তো আজকে একটা গাড়ি আসবে, এই গাড়িটা আসলেই বাকি মুরগিটা লিফটিং হয়ে যাবে। আর যে বাকি ব্যাপারটা বলছি সেটা হচ্ছে যে এই ফার্মে যে কিছু ল্যাম মুরগি আছে, যেগুলো হাত পা ভাঙা, তো এই মুরগিগুলাই এখানে আছে। আর এই যে দেখছো এটা ঘরও পুরো ঘরটা কিন্তু ফাঁকা। তো এখন আমার যে কাজ, এই মুরগিটি চলে গেলে তো আমাকে কিন্তু এই যে ভুসি টুসি, ফিডার, খাবারের পাত্র, জলের পাত্র, এসবগুলো আমার মাজা ঘষা করতে হবে। আর এই দেখছো দানা কিন্তু এখন আমার স্টকে আছেই। তো আমার দানা কিন্তু কখনো শেষ হয় না। এই কোম্পানি করে একটা মজা পেলাম, কোম্পানির কখনো দানা শেষ হয় না। তো আর এই যে দেখো মুরগিও চলে গেছে, ওয়েদারও কিন্তু খারাপ করে ফেলছে। দেখো কীরকম রৌদ্র ওয়েদার। তো এরকম ওয়েদার যদি আমার এর আগে দুই তিন দিন আগে থাকতো তাহলে কিন্তু আমার মুরগি কিন্তু আরও মর্টালিটি হতো। তো ভাগ্যিস ওয়েদারটা বৃষ্টি আর মেঘলা ওয়েদার ছিল, তো এই জন্য কিন্তু আমার মুরগি কিন্তু তেমন মর্টালিটি হয়নি, দু চার পিস করে মর্টালিটি হয়ে গেছে। আর এই যে এই পাখিটি আজকে গেলেই বাকি মুরগিটা, এই এই মুরগিটি গেলে আমার একদম ফার্মের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার কিন্তু মুরগির মর্টালিটি কিন্তু অনেক হয়ে গেছে, চারশো চার পিস ছিল। তো এই লিফটিনের দিন কিন্তু আমার মোটামুটি আরও সাত আট পিস মারা গেছে কাটা করার টাইমে, যখন ধরে যখন কাটার মধ্যে দেওয়া হয়েছে, তো ওখানে কিন্তু মানে চাপা পড়ে পড়ে কিন্তু অনেক পাখি কিন্তু হাত পা ভেঙছে এবং মারাও গেছে। তো মর্টালিটিটা কিন্তু আমার মোটামুটি চারশো কুড়িটার মতো হয়ে গেছে টোটাল। তো ওই যে বন্ধুরা দেখছো, এটা আমার এই যে বাড়ির যে ডিম পাড়া মুরগিটা, সেই মুরগিটা, এটার নাম হচ্ছে বাল্টি। তো এ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, এই কিন্তু খুবই ভালো ভদ্র একদম সুন্দর মুরগি আছে এটা।
বসো বসো। তো এই মুরগিটার কিন্তু ওজন আছে মোটামুটি ছয় কিলো হয়ে যাবে এই মুরগিটার ওজন। তো মুরগিটা কিন্তু অনেকটাই বড়, একটু কাছে থেকে না দেখলে বুঝবে না। তো এই দেখছো এই মুরগিটা কিন্তু অনেকটাই বড়। আর দেখো এর যে ঠোঁটগুলো লাল টুকটুকে একদম, দেখছো কত কিউট লাগতেছে মুরগিটাকে। তো এই মুরগিটার কিন্তু ওজন আছে মোটামুটি ছয় কিলো। তো এই কিন্তু ডিম পাড়ে রোজই একটা করে ডিম পাড়ে, দেখতে পাচ্ছ কি সুন্দর গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তো এরকম যদি মুরগি কারো নিতে মন চায় তো আমাকে কমেন্ট করো, আমি তাকে দিয়ে দেবো এটা। তো এই যে বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তো এই যে দেখছো আমার মুরগিটা, তো মুরগিটা কিন্তু অলরেডি একটা ডিম পারছে। তো একটু আগে কিন্তু আমি ভিডিও করে গেলাম, তো তখন কিন্তু পারেনি। তো এই দেখলা একটা ডিম পেরে দিয়েছে এখনই। তো এই হচ্ছে মুরগিটা। তো মানে কি বলবো আর, এখনও গরম এটা। তো এত সুন্দর একটা কিউট একটা মুরগি, যদি এরকম রোজ রোজ ডিম দেয় তো কারই না ভালো লাগে। তো এই মুরগিটা যদি কেউ নিতে চাও তো কমেন্ট করো, তাকে আমি অবশ্যই এই মুরগিটা দিয়ে দেবো। মুরগিটার বয়স কিন্তু অনেক হয়ে গেছে। যে এই দেখো একটা লাট আমার চলে গেল। তো এর যে আগের লাট, তার আগের লাটের এই মুরগিটা, এই মুরগিটার বয়স মোটামুটি কিন্তু সাত আট মাস হয়ে গেছে। তো তবু কিন্তু দেখছো ডিম পারছে, ডিম পারতেছে। তো ডিমটা দেখো একদম লাল টকটকে ডিম, কোনো স্পট নেই, ডিমটা কিন্তু একদম গোলগাল। তো এটা কিন্তু ছোট, এর থেকেও কিন্তু অনেক বড় বড় ডিম পারে। তো আমি একটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে, তো অনেক বড় একটা ডিম মানে ডিম দিয়েছিলাম। তো এটা কিন্তু ওই তুলনায় অনেক ছোট্টই আছে, তো এর থেকেও বড় কিন্তু ডিম হয়। তো চলো ডিমটা আমি রাইখা আসি বাড়িতে।